হ্যাঁ, এটা মনে হয় রেকর্ড হচ্ছে জানো তো, কারণ মাইক আছে।
পাঁচ হাজার ফ্রেন্ড ওই ইয়ে ফলোয়ার।
স্যার বলুন, দুটো করে হ্যাঁ, ক জায়গা এটা খাবে না বাড়ি নিয়ে নিয়ে যাবে?
আরে না,
কখন খাবে আমাকে একটু বুঝিয়ে বলো, কখন খাবে? কখন? দশ মিনিট।
ও দাদা, ও দাদা, এই পাশে ভিডিও করো না, এই পাশে ভিডিও করো।
ও হয়, ওগুলো হয়ে যায়।
ওই দাও, দেখলা, এই দাও, দেখলা, দেখলা। আরে হতেই পারে এটা।
এটা এই যে ফাইভ স্টার হোটেলে বসে খাচ্ছ না, তিনটে পরোটা তিরিশ টাকায় ফাঁকা জায়গায় খাচ্ছ, ওটা হতেই পারে।
তবুও মানুষ খাচ্ছে না।
তো মানুষ না, এখানে সবাই মানুষ, তুমি একাই মানুষ না।
আমার পাতে পড়লো যে
কি হয়েছে, পড়েছে তাতে?
খারাপ দেখে
খারাপের আবার কি আছে? তিরিশ টাকা তিনটে
আমি বলছি, তুমি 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 সামনে সামনে লাইন আছে, অনেক লাইন আছে, অনেক লাইন আছে।
বলেছো, অ্যাকসেপ্ট করেছি, অত বলার কিছু নেই। পছন্দ নয়।
আরে লাইন আছে, লাইন।
কে বলেছে লাইন এগাচ্ছে না? কে বলেছে এখানে ক্যামেরা চলছে? আমি কি বলছি বলো তো? তাহলে তরকারিটা এর মধ্যেই দিয়ে দেবো, আর বেশি ফেটাবো না। তাহলে দশ মিনিট তো সবচেয়ে ভালো হবে, প্লাস্টিকে প্লাস্টিকে না লাগানোই ভালো।
ডান ডান ডান, আপডেট হয়ে গেছে, আপডেট হবে কল করো।
তো ভালোবাসা দেখবো।
এসে দাঁড়া দাঁড়া,
এই দেখো অনেক আছে, অনেক।
দশটা কি হলো, চলছে না?
কেমন হচ্ছে?
না না,
হ্যাঁ,
ধরো ধরো, একটু হেল্প করো না ইয়ার, পয়সা দেওয়ার জন্য পাগল হয়ে টাকা চেয়েছি।
এবার হবে।
দাও, দাদার হাতে দিয়ে দাও। দেরি হবে, এক মিনিট দেরি হবে শোনা।
আর ঝাপসা হয়ে গেছে।
চলো আমাকে ভিডিও করতে দিয়ে চলো।
এই একটা বিরিয়ানির প্রমোশন আছে কিন্তু,
দশ জন দেখেছে।
যাবো যাবো, আমি সবাই মিলে যাবো। আমার বাড়িতে তোমার
দশটা।
সমর দা, সমর দা পাশে।
কোনো কিছু হবে এটা এটা বইটার মধ্যে ঢুকাও না। এই স্যারকে একটা বড় মাল দাও না। আর পাঁচফোড়ন দা, তুমি নুনু উঁচু করে
কার মাইক? কার মাইকটা?
আমি জানি না, সে চলে গেছে মনে হয় মাইক রেখে দিয়ে।
কার এটা? মাইকটা খুলে দেবে।
হ্যাঁ, খুলে দাও।
হ্যাঁ, এই ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
আপনাদের মাইক। এই যে কটা হলো, কটা হলো?
কথা উঠে যাবে।
ও এখানে এসে এই কথা উঠে যাবে।
হ্যাঁ,
একটু হেল্প না করলে আমার বাড়ি একা একা।
আরে ঠিক আছে, হেল্পই তো করছি, চিন্তা করো সব।
পাঁচ জায়গা,
এই
ছ জায়গা।
কালকে তো তাহলে ওকে নিয়ে যেও, ওকে নিয়ে যাও।
হ্যাঁ, না না, বারণ করে
না যাওয়াই ভালো, আমারও ইচ্ছে নেই যাওয়ার।
আমার এক খাবার কত হয়? ছয় তিরিশ, একশো আশি। আর কুড়ি টাকার কি দেবো? দুটো পরোটা দিয়ে দিই।
আমি বলছি তোমাকে কি বলছি দাদা, এই জায়গাটা ছেড়ে দাও একটুখানি, রাস্তাটা ছেড়ে দাও।
Thank you so much, আবার একদিন দেখা করবো।
আরে কালি।
ওই মাকে এখানে।